আমি চাই, আমি একসময় বেকার ছিলাম, আমি সাধারণ ৫,০০০ টাকার জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াইছি, কেউ আমাকে দেয় নাই, অনেক কষ্ট করছি জীবনে। আমি চাই যে, আমি মনে করি আমার মতো কষ্টে অনেকে আছে, আমি চাই যে তাদের কষ্টগুলো দূর হোক। আর আপনারা যে ভালোবাসে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমার ডাকে সাড়া দিছেন, এইটাই আমি লক্ষ কোটি টাকার খুশি। এর থেকে চাওয়া পাওয়া আমার মনে আর জীবনে আমি কিছু চাই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যতদিন পৃথিবীতে বাঁচি আমি যেন এরকমই কাজ করতে পারি।
আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক,
বিশ্বাস করেন, আজকে যদি আমার মনে শয়তানি থাকতো, লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে, আজকে আমি কয়েক কোটি টাকার মালিক হতাম। কিন্তু আমি যে কাজগুলো করি, আমার উপরে অনেক ডাকাইতে আক্রমণ করে, একা কোথাও যাইতেও পারি না। তারপর আমি মনে করি যতদিন পৃথিবীতে বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বাঁচার কোনো ইচ্ছে নাই, বাঘের মতো সিংহের মতো প্রয়োজনে একটা ঘন্টা বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করে যাব। এই যে কাজগুলো করি, আমি মনে মনে চিন্তা করি যে 100টা ভালো কাজ করলাম, একটা খারাপ হইতেও পারে, কিন্তু ওই একটা ধরে মানুষ আমাকে বদনাম করবে।
এবং আলেম ওলামা বুজুর্গ এরাই এই সমস্ত কাজ করছে। তো এই সমস্ত কাজগুলি ওনাদের থেকে শিখি। রাজু ভাই যখন নাকি এই কাজের মধ্যে আসছেন এবং ওনার কিছু কথাবার্তা শুনলাম এবং উনি যে অসহায় গরিব যারা বিবাহ শাদী করতে পারতেছে না, বিবাহ শাদী যে সমস্ত মেয়েদের হইতেছে না,
চেষ্টা করি একজন মানুষের কথা দিলে কথা রাখার জন্য। আপনারা যে অন্তর দিয়ে ভালোবাসেন এটাই তো প্রমাণ পাইছি। কত কষ্ট করে চলে এসেছেন, 1 কোটি টাকা দিলেও তো মানে আসতেন না, একজন মাইরে ফেলাইতে পারে, জানের তো একটা দাম আছে,
জীবনে যে যেখানে আইছি সেই
এটাই তো ভালোবাসা। হ্যাঁ, বিভিন্ন জনে তো বিভিন্ন কথা বলবে, কোথায় যাচ্ছেন, কোথায় কে নিয়ে মাইরে ফেলাবে, অনেকে অনেক কথা বলতেই পারে, কারণ দিনকাল ভালো না। আমরাও তো ধরেন কেউ কষ্ট পাবেন না সত্যি, আমরাও তো ধরেন একজন অপরিচিত লোক এখন আসলে আগে তো ভয় পেতাম না, মন ভালো ছিল, এখন তো মনে একটা ই ঢুকে গেছে, কি জন্য কয়দিন আগে ডাকাইতে ধরছে আমাদের, আবার কোন জায়গা থেকে কি আবার ডাকাইত সদস্য সাইজে আসে আমাদের কাছে, মানে একটু ভয় লাগে বুঝছেন।
বাগেরহাটে।
আমরা তো চেহারা দেখলে বুঝি, এদের তো চেহারা যে একজন এই যে নুরের চেহারা আল্লাহ দিছে, বুঝি কারা ভালো কারা খারাপ। কিন্তু কিছু হুটহাট করে ধরেন আমাকে বাড়ি হুটহাট করে ধরেন রাত 1টা বাজে, এখন হুটহাট করে দেখা যায় কি আমার বাড়ি দুইজন লোক গেল রাত বাজে 3টে অথবা 2টে, তাহলে সে ভালো মানুষ না ডাকাইত না সদস্য আমি বুঝবো কিভাবে?
আমরা তো যে ডাকাতি যে খবর দেখতে দেখেও আপনার মনে মনে চুম করছে এত ভালো লোকের একটা
ওই রাত্রে একজন রিসিভ করা কি সম্ভব? আচ্ছা কাকা বলেন তো, আপনি বলেন তো সম্ভব?
না সম্ভব।
এখন এই যে আমরা এই জায়গায় আসবো, এখন যদি লাইভে বলতাম যে আমরা অমুক জায়গা অমুক জায়গা থাকবো, তাহলে এই জায়গা কয়জন আসবে কয়জন আসবে না এটাও তো আমরা কিভাবে বুঝবো? অনেকে 2 দিন আগে আসবে, অনেকে পরে আসবে, অনেকে তো মানে দিন তারিখ তো ডেট বুঝে না, অনেকে দেখা যায় কি আজকে যে ডেট, আজকে আজকে কি বার, আজকে হলো 1 তারিখ শনিবার, হ্যাঁ সামনে মাসে 1 তারিখ লোক আসতে পারে, এমন হইতে পারে যে প্রতি মাসেই 1 তারিখে লোক আসলো, হইতেই পারে। আচ্ছা না, মনে করেন আমরা দিনাজপুর একটা অনুষ্ঠান করলাম, করছি আরো 1 বছর আগে, এখনো সেই বাড়ির লোক যায়। ওই বাগেরহাট ফকিরহাট থানায় আমারে ধরে নিয়েছো, মানে আমরা একটা পুলিশ মানে এক আসামি ধরছিলাম, তো ওই থানায় আমরা ভিডিও করছি, ওই বাগেরহাট ফকিরহাট থানায়, ওই থানায় এখনো লোক যায়, জনগণ যায়। সালথা থানায় আমি একটা অনুষ্ঠান করলাম কয়েকদিন আগে নিজের এলাকায়, আমরা তো বাড়ি থাকি নেই।
যাইতে পারি। আমি তো ভাই ওই সময় ভাবছি যাবো, আমার ওই বাগেরহাটের লোক ছিল,
না ভাই, তো প্রতি
এখন
ফকিরহাটে আমার মামাতো বোন ছিল।
মানে ওই ঘটনা ডাকাতির পরের দিন থেকে শুধু মানা করতেছে কেউ আসিয়েন না, কেউ আসিয়েন না।
হুটহাট করে লোক যায়।
পূজার মধ্যে অনুষ্ঠান করা হয়।
এখন আমরা তো ধরেন এক জায়গায় বসে থাকা লোক নাই, যে আপনার আজকে এই জায়গায় কথা দিছি আপনাদের, আজকে আমার জ্বর হোক যাই হোক, আমার কথা অ্যাম্বুলেন্স নিয়ে আসলে আমি এই জায়গায় আসবো, কথা দিয়ে গেছি। এখন আমাকে কাজই 64 জেলা নিয়ে, মানবতার ফেরিওয়ালা আমি বলি না, মানুষ আমাকে বলে। তা যেহেতু কাজে নামছি ওইভাবেই তো করতে হবে। এখন এই জন্যেই হুটহাট করে আমার বাড়িতে লোক যায়, আমার পায় না। যে 100 জন 10 জন যাবে, 8 জন পাবে না, তার কাছে খারাপ, 2 জন পাবে, 2 জনের কাছে আমি ভালো। এই জন্যে আমরা দর্শকদের বলি যে আপনারা কেউ হুটহাট করে আইসেন না, একটু যোগাযোগ করে আপনারা আইসেন, যাতে আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করতে পারি। ঠিক না বলেন? এই যে আমরা যে আপনাদের কাছে 500 করে টাকা নিই আগের থেকে, অনেকে ভাবে কি যে 500 টাকা নিচ্ছে, 500 টাকা নিয়ে আমরা মনে হয় বিল্ডিং করে ফেলাচ্ছি। 500 টাকা নেওয়ার পর আমরা কি করছি, আপনারা যে আসবেন শিওর, সেইটা মানে 100-এ 100%, মানে 100-এ 100% শিওর হওয়ার জন্য আমরা এটা নিই, কারণ আপনাদের কথার উপরে কিন্তু আমরা একটা ডাউল ভাতের ব্যবস্থা করি।
100টা।
আপনারা যদি ধরেন আসেন 100 লোক, আমার স্থানীয় আরও 200 বলতে হয়, তাহলে আমাদের একটা খরচ আছে না? আসেনি বলেন?
আচ্ছা আচ্ছা,
এখন যদি একজন মুখে মুখে বলবে 100 জন ভাই আসতেছি, কাজের বেলা আসলো 5 জন।
আগের ব্যাটা হয়েছিল তো একবার ফোন শুনছিলাম যে এত দাঁত করেছি আসেনি।
হ্যাঁ, আবার আর একটা কথা বলি কি, ধরেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, ভাই বসেন, আরে বসেন, এ জায়গায় আসেন, বসেন, তাই কি হয়েছে ভাই
ঠিক আছে, ঠিক আছে, এই
আচ্ছা রোডের পাড়ে বসলে তো হয়ে গেল।
ব্রাদার না
কইছি বইছি বইছি।
হ্যাঁ
না করলেই বসেন, তাই কি হয়েছে
চাইবে বসেন, চাইবে বসেন।
হ্যাঁ, দরকার এক করলে পরে বসে পারেন ভাই।
শুনেন ভাই, কি ভাই ব্রাদার না?
চেয়ার আছে তো টান দিয়ে ওইদিকে দিয়ে দেন না।
আচ্ছা পৃথিবীর মুরব্বী আমার কথা যুক্তি আছে কিনা বলেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, হ্যাঁ, তার কাছেও যদি 100 রুগী যায়, 100 রুগী কি ভালো হবে বলেন?
না।
হয়তো 80 জন হবে, 20 জন হবে না, 10 জন গেলে 8 জন হবে, 2 জন হবে না।
হুম হুম হুম। হ্যাঁ।
রাজু ভাই, উনি আমার দাদা, এবং কি উনি আজকে কত বছর যাবত খতিব দাদা?
জি
49 পর্যন্ত খতিব উনি, ওনার খতিব সাহেব একজন, আর মাওলানা সাহেব, কথা বলছেন?
জি জি,
উনি একজন মাওলানা, আমার ভিডিওতে আপনি দেখছেন কিনা জানি না।
তা আমারও দাদা।
হ্যাঁ, আপনারও দাদা।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন না? জি। এখন দাদা
আমার এই দাদা আজকে 39 বছর পর্যন্ত শুধু মসজিদের খতিব, মানে জুম্মার নামাজ পড়ায়।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, না বসেন বসেন, আপনি বসেন।
বসেন, আপনি দাঁড়ানো লাগবে না, বসেন।
এখন হয়েছে কি দাদা, আমি কাজ করি ওই অসহায় পরিবারের পাশে থাকি, বিয়ে সাথে দিই। এখন ধরেন দাদি তো পয়সা আছে, এখন যদি মনে করেন দাদি না থাকতো, আপনাকে তো একটা উদাহরণ দিচ্ছি, আবার খারাপ ভাইবেন না, এখন দাদি নাই, এখন আপনি একটা ড্রেস চেঞ্জ করা লাগতে পারে, একটা অসুখ বিসুখই পড়তে পারেন, আপনার কে দেখবে? দেখার মতো তো একজন মানুষ লাগবে। এখন যদি দাদি না থাকে, আপনার দাদি একজন ম্যানেজ করে দিব। কারণ এমন একজন দিব যে তার বাচ্চা কাচ্চা হয় না, তো সে গরিব, সে গার্মেন্টসে কাজ করতে গেলেও বলবে কি যে লোক নাই, মানে লোক নিচ্ছে না, নতুন লোক তো নেয় না। এখন একটা ব্যানালা বিয়ে করতে গেলেও বলে আমার 1 লাখ টাকা দেন। এখন আপনার মতো মানুষ যদি তাকে বিয়ে শাদী করে সংসার করে, সে ভাববে কি যে দাদা মরে যাওয়ার পরেও আমি তার বাড়ি খাইয়ে পরে সারা জীবন থাকতে পারবো আলহামদুলিল্লাহ। সে ভাববে কি যে এই বাড়ি কাজের লোকও আমি না। তাহলে এই যে যে কাজগুলো করি, এটা কি ভালো না?
এটা ভালো কাজ।
ভালো না? মানে আপনাদের মতো বয়স্ক লোক কোথায় যাবে, কার কাছে যাই বলবে আমরা বিয়ে শাদী করবো? আমরা এই কাজগুলো করি। এখন দেখা যায় কি দাদা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি 100 রুগী যায়, 100 রুগী কি ভালো হবে বলেন? হয়তো 90 জন হবে, 10 জন হবে না, হয় 10 জন বদনাম করবে। তা আমার কাছে যে 100 লোক আসবে, 10 জনের ভিতরে আমি মনে করি 8 জনকে যদি আল্লাহ কপালে লিখে থাকে ভালো কিছু দিতে পারবো। আমি তো একজন মাধ্যম, চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। বাকি 2 জনকে দিলাম নয়, 2 জন কিন্তু বদনাম করে বেড়াবে, বুঝলেন?
হুম,
আপনি 100টা ভালো কাজ করবো আজকে, 100টা কাজের কোনো দাম নাই, একটা খারাপ কাজ হয়ে গেছে ওইটা কিন্তু বদনাম হয়ে গেছে। হয়েছে না দাদা বলেন?
বলবেন এটা স্বাভাবিক।
যুক্তি আছে না? তা আমি যে ধরেন একজনের আপনার বিষয়ে 10 জায়গা দৌড়াবো, আমার গাড়ির তেল খরচ আছে, আমি তো একা যাই না, আমার সাথে সবসময় 5-7 জন লোক থাকে, আমার অফিসের লোক। একবেলা হোটেলে খাইতে গেলেও 5 জন লোকের 1000 টাকা খরচ হয়ে যায় দাদা। এখন একজনের জন্য আমি মনে করেন 6 মাস তো আমার দৌড়াইছি, এক মিনিট এক মিনিট না সমস্যা নাই, 6 মাস পর্যন্ত দৌড়াইছি দাদা, বুঝেন?
এই রাজু ভাইয়ের একটা চেয়ার দেন না, ওখান থেকে একটা চেয়ারটা বাইর করেন। ভাই, ওই চেয়ারটা বাইর করেন।
না না থাক সমস্যা নাই। এখন 6 মাস পর্যন্ত একজনের পিছনে আমি দৌড়াইছি দাদা, এখন লাস্টে আমি পারলামই না, কারণ তার চা পা বেশি, এখন পারলাম না।
হুম,
এখন সে বললো কি যে ভাই আপনি তো আমার, আমরা আবার অগ্রিম একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, বুঝছেন? 5,000 টাকা আগে নেই, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে। যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদের জন্য ফ্রি, আরও তাদেরকে উপহার দিব। যারা একটু বড় লোক তার কাছ থেকে 10,000 নেই, অনেকে 50,000। এমনও লোক আছে যে এক লোক বিয়ে করে 5 লাখ টাকা আমারে দিছে, বিয়ে করারও 2 মাস পরে বলছে যে ভাই আমি তো এরকম অন্যায় করে ফেলাইছি, ছোট ভাই তুমি আমার নাম্বার দিছিলে, আমি তো সেই মেয়েকে বিয়ে করছি, এখন আমি তোমার কাছে ক্ষমা চাই, তোমার উপহার আছে। আমি বলছি না, আপনি বলছেন আপনি আমার ভাই উপহার লাগবে না, এইটি খুশি। সে আমার বাড়ি এরকম আমার মতো প্রাইভেট কার নিয়ে আমার নগদ 5 লাখ টাকা দিছে, কারণ না নিলে কষ্ট পাবো, খুশি হয়ে দিছে। এটা কি নেওয়া যাবে না?
না,
যাবে। এখন এই যে আমরা যে বলি, আগে যদি আমরা কিছু না নেই, আমরা বিভিন্ন জায়গা তো দৌড়াবো। একটা আপুর সাথে ফোনে কথা বলতে গেলে তো টাকার প্রয়োজন আছে, আছে না?
হুম
না না দাদা বলেন।
হুম হুম হুম
তাই একজনের বিষয় আমি 10 জায়গা দৌড়েলাম, 10 জন আইসে 8 জনের কাজ হয়ে গেছে, তারা তো জীবনে আর আমার কাছে আসবে না, তারা কিন্তু লাভ হয়ে বেড়াবে না যে আমি রাজু ভাইয়ের মাধ্যমে বিয়ে করছি। এবার যে দুইজনের হইলো না, ওই দুইজন তো বদনাম করে বেড়াবে, তাহলে বদনামের বাগি তো কেউ নিতে চায় না।
হুম হুম।
এখন আপনি কি বলেন এই কাজগুলো কি করব কি করব না?
এরকম যদি সৎ উদ্দেশ্যে মনোভাব,
আমি অনেক দিন যাবৎ করতেছি, আজকে সুনাম আছে। আমি করতেছি কি জন্য, আমি নাম বলবো না, এক মিডিয়ায় গিয়েছিলাম, দেখছিলাম ওই ক্যামেরার সামনে কেউ আসে না, পিছনে মেয়ে রেখে বলে আমরা বিয়ে শাদী করবো।
এই চেয়ার এখানে আনো।
আমি তো সহজ সরলভাবে মেয়েরে টাকা দিছি, কয় আপনার বাড়ি আসতেছি, আপনার বিয়ে করবো, তো আমার কাছে গাড়ি ভাড়া নাই। সে না না কি বলবো সত্যি কথা, 4000 টাকা দিছি, কয় আমার ফোনের ডিসপ্লে সাইরা 2-3 হাজার টাকাতে সারবো, 1000 টাকাতে গাড়ি ভাড়া দিয়ে আসবো। এই যে বলি সত্যি কথা, আজকে একটা কথা, গোপন কথা, সেই মাইয়া আমার কাছ থেকে 4000 টাকা নিয়ে আমার বাড়ি আর জীবনে আসে নাই। আমি চিন্তা করি আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমার আগের থেকে ভিউ অনেক যা ছাড়িতে, আমি চিন্তা করি আমি এই কাজগুলো করব ফ্রিতে। এখন দেখি কি না না ভাই ফ্রিতে করা সম্ভব না। কি জন্য সম্ভব না? ওই বিভিন্ন জায়গা দৌড়াইতে হয়, একটা ভাইকে বিয়ের সাথে দিতে গেলে দেখা যায় 10টা মেয়ের সাথে কথা বলা লাগে, 10 জনের গার্জিয়ানের সাথে। অনেকে বলে তা আসেন আমাকে বাড়ি সরাসরি কথা বলি, সরাসরি বলতে গেলে কমসে কম একটা গাড়িতে একটা তেল খরচ লাগে। তাই এই যে কাজগুলো করতে করতে মানে একটা সুনামের সাথে চলে এসেছি। এমন দিন আছে একদিনই 17 জনকে বিয়ে দিছি
হ্যাঁ
এক জায়গা বসাইয়া। এখন তাদের তো একটা দোয়া ভালোবাসা পাইছি। তাই এই যে কিছু গরিব পরিবারকে বিয়ের সাথে দিতে পারলে আসলে খুব ভালো লাগে। ধরেন এই ভাইয়ের কথাই বলি, এই ভাই চেহারা দেখে বোঝা যায়, এই ভাই চেহারা দেখে বোঝা যায় যে অর্থ সম্পদ আছে।
নানা কোথায়?
আল্লাহ আল্লাহ যাই হোক, না না ভালো রাখছে আল্লাহ, বোঝাই যায়।
না গরিব মানুষ।
এখন এমন মেয়েকে বিয়ে করলেন আপনার বাড়ি কাজের লোক না, মাইন্ড করেন না, তাহলে কি লাভ বেশি কার?
আচ্ছা, গেস্ট এসে পড়ছে, গেস্ট এসে পড়ছে, গেস্ট আসছে, মিনারুল গেস্ট আসছে।
লাভ বেশি ওই মেয়ের। তাহলে মেয়ে তো নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহ আমি একটা রাস্তা পাইছি, আমি একটা অবস্থান পাইছি। আবার এমনও মেয়ে আছে যে তাদের অর্থ সম্পদ আছে, তাদের কথা কি যে আমার এরকম ধরেন বাড়ি টাড়ি আছে, বিল্ডিং আছে, তার দুইটা মেয়ে, দেখা যায় কি বাড়িতে বাজার সদাই করার জন্য লোক রাখতে গেলেও মাসে 10,000 দেওয়া লাগে। তাদের কথা কি আমার বাড়ি থাকবে, আমার খাওয়া খাবে, আমি প্রয়োজনে বাজারে ছোটো করে একটা দোকান দিয়ে দিব। মেয়ের বাবার কথা, ছেলে সৎ হইতে হবে, গরিব হোক সমস্যা নাই। এখন ওই বাড়ি দিলে ওই যে ছেলে বেকার, ওই ছেলে বেকার দূরত্ব হয়ে গেল, একটা ঘর পাইলো, একটা বউ পাইলো, সেও কিন্তু ভালো একটা কিছু পাইলো।
রিপনকে বাড়িতে যে ফেফে নিয়ে আসেন তো, রিপনকে বাড়িতে ফেফে নিয়ে আসেন, গলিবাড়ি রিপন।
এই যে কাজগুলো করি, আপনি মনে তো বলেন কেমন লাগে?
ওকে, তাড়াতাড়ি।
এটা সৎ উদ্দেশ্যে আল্লাহ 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 রাসূলকে রাজি করার জন্য।
আবার এই জায়গাতে যে টাকা পয়সা হয়, এই যে টাকা পয়সা, এই টাকাগুলো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তারপরে ওই যে এক ভ্যানালাকে ঠেকাই আমরা, মানে মুরব্বী মানুষ যার বয়স 60, 65, 50 প্লাস, তাদেরকে টার্গেট করে আবার আমরা কি করি, একটা বাজার সদাই করে তারে দিই, কারো ঘর করে দেই।
কারো ঘর করে দেয়, আমাকে তো কারো রিক্সা হারা গেলে রিক্সা দেয়। এই রাজু ভাই আমার সাথে আজকে প্রায় 2 বছরের উপরে সম্পর্ক। রাজু ভাই বলে আমাকে, ভাই আপনার কি লাগবে? রাজু ভাই আপনি তো আমাকে অনেক কিছুই দেন, আর কি দিবেন? মহব্বতটাই সবচেয়ে বড় জিনিস। মহব্বতের কারণে আজকে এই রাজু ভাই আমাদের নোয়াখালীতে এখানে আসছে, নাহলে কিন্তু আসতো না।
আসছে এখানে।
এই রাজু ভাইয়ের জন্য আমি সবাইকে বলবো, আসলে রাজু ভাই শুধু আজকের এই রাজু ভাই একদিনে এই রাজু ভাই না, এই রাজু ভাই অনেক স্টেক করে আজকে এই রাজু ভাই এখানে আসছে।
তবে
আমি আপনাদেরকে বলতে চাই, সততার সাথে যারা থাকবে, সততার মধ্যে থাকবে, ইনশাল্লাহ এই রাজু ভাইয়ের মতোই তারা আগে বাড়বে, রাজু ভাইয়ের মতোই থাকবে। এর মধ্যে আমি বলতে চাই, আমার নানা কিছু, দাদা কিছু কথা বলবে। আমার দাদা একজন মাওলানা মানুষ, উনি আমাদের এখন বর্তমানে জামে মসজিদের, নলুয়া জামে মসজিদের খতিব, উনি কিছু কথা বলবে। হ্যাঁ, ওনার দিকে তাকান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত দূর দূরান্ত থেকে আগত বা প্রত্যন্ত অঞ্চল থেকে আসা মেহমানবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দেখি খুবই খুশি এবং আনন্দিত হয়েছি। যেহেতু আপনারা কিছু কথা রাজু সাহেবের মুখে শুনলাম, উনি মানুষের দুঃখে দর্দে বিপদে আপদে এবং মসজিদ মাদ্রাসা এবং এতিম যারা এবং যারা অসহায় এদের পাশে উনি যে পাশে দাঁড়ায়, এটা সকলে পারে না, সকলের পক্ষে সম্ভব হয় না, সকলে পারে না। তো আমি মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে ওনাদের জন্য যারা এই সমস্ত কাজগুলি করছেন, এই সমস্ত কাজগুলি নবী রাসূলেরা করেছে, এই সমস্ত কাজগুলি সাহাবায়ে কেরাম করেছে, এই সমস্ত কাজগুলি তবে তাবিঈন, সাহাবায়ে আজমাইন, খোলাফায়ে রাশিদিন এবং আলেম ওলামা বুজুর্গ এরাই এই সমস্ত কাজ করছে। তো এই সমস্ত কাজগুলি ওনাদের থেকে শিখি রাজু ভাই যখন নাকি এই কাজের মধ্যে আসছেন এবং ওনার কিছু কথাবার্তা শুনলাম এবং উনি যে অসহায় গরিব যারা বিবাহ শাদী করতে পারতেছে না, বিবাহ শাদী যে সমস্ত মেয়েদের হইতেছে না, এবং মসজিদগুলির যে উনি বিশেষ বিশেষ করে দান সদকা করতেছে, এই জন্য এটা বড় উত্তম কাজ আল্লাহর কাছে। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাইল। একজন এতিম মানুষ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, এখন উনিও এই রাজু সাহেব এতিমের পাশে দাঁড়াইয়াছেন।
সাহাবায়ে কেরামরা এতিমের পাশে চাইছেন, এতিমের মাথায় হাত দেওয়া, এতিমের মাথায় হাত বুলাই দেওয়া। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক এতিম যে মাহারা বাপহারা ছিল, একদিন ঈদের সময় তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন। আল্লাহ রাসূল যখন নামাজ শেষ হলো তখন ওই এতিমের কাছে গেলেন, কাঁদছে কেন? বলে, আমার বাবাও নাই, মাও না, মা আছে। আমার মা বলছে যে মসজিদ থেকে যে ব্যক্তি শেষ লাস্ট বাইর হয় ওই ব্যক্তির কাছে তুমি তোমার দুঃখের কথাগুলি বলবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলি বলাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিলেন এবং তার মাথায় হাত বুলে দিলেন, তাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাইয়া আম্মাজান হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আজকে তোমার জন্য আমি একটা ছেলে এনেছি, এই ছেলেকে তুমি তোমার ছেলের মতো লালন পালন করবে। এই যে এতিমের মতো মানুষের বিপদে আপদে এবং দুঃখে পাশে দাঁড়ায়, এটা সবাই পারে না। তো আমি মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে দোয়া করি যেন উনি যতদিন আল্লাহ ওনাকে বাঁচাই রাখে ততদিন সৎ এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য এই কাজটি করে থাকে। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আমি আপনাদেরকে দেখি খুবই খুশি এবং আনন্দিত। এই আমাদের যে এবাদতখানা, যে মসজিদ, এটা 1993 সনে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এ আস্তে আস্তে করি পা পা করি আল্লাহ পাক এ দেশ ও দশের জনগণের এ সাহায্য সহানুভূতিতে এবং আমার নাতি রয়েল, উনিও এটার জন্য খুব শ্রম ঘাম এবং মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া এই এটুকু পর্যন্ত আগাইছে। তো গত সপ্তাহে শুনলাম যে আপনি নাকি ফরিদপুর থেকে আসতেছেন, এটা শুনে আরও খুশি হয়েছি। তো আমি আপনার কাছে আকুল আবেদন থাকবে, আমাদের অনেক কাজ, মসজিদের অনেক কাজ, যেমন এক নম্বরে পবিত্রতার অর্জনের জন্য বাথরুমের দরকার, প্রস্রাবখানার দরকার, অজুখানার দরকার। এই অজুখানা আর মসজিদে তো আপনি দেখবেন কি কি কাজ বাকি আছে।
অবশ্যই।
আশা করি আপনাকে উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজগুলি যেন আল্লাহ সহজ করে দেন। এই বলি আমি আপনাদের কাছে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমি একটা কথা বলি কি, আমার বাবা আমাকে মানে ছোটবেলায় বলে গেছে যে বাজান আর যাই করো, তুমি কারোর যদি কোনো কমিটমেন্ট দাও, কোনো কথায় যদি রাখো যে আমার ওইখানে ওয়াদা দিয়ে থাকো, সেইখানে তুমি ওয়াদা তার সাথে বরখিলাপ করবা না। কারণ কাউকে কোনো কথা দিলে কথা রাখার চেষ্টা করবা। তা আমি আমার বাবার কথা মতো ছোটোবেলা থেকে আমার বাবা বলছে কোনোদিনও তুমি কোনো জায়গায় ঠেকবা না, তুমি কোনো জায়গায় ওয়াদা দিলে ওয়াদা পালন করার চেষ্টা করবা। তো অনেকে আছে যে ওয়াদা কথা দিয়ে কথা রাখতে পারে না, তারা যত টাকা পয়সা ইনকাম করুক আমি মনে করি যে সে কোনোদিন ধরে রাখতে পারবে না, সংসারে কোনো আইন নিতে হবে না। যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, মানুষের সাথে সিটারি বাটপাড়ি প্রতারণা করে, এরা কোনোদিনও ভালো হইতে পারে না। তাই আমি চেষ্টা করি কাউকে কোনো কমিটমেন্ট দিলে যে আমি সেইখানে থাকার জন্য যত চেষ্টা করি। দেখেন আমার যারা কথা দিছে, আসলে লক্ষ কোটি টাকা দিয়ে মানুষের মন কেনা যায় না, সামান্য একটু ভালোবাসা দিয়ে কেনা যায়। তা দেখেন আসলে লক্ষ কোটি টাকা দিয়ে আনা সম্ভব না। দেখেন কত দূর দূরান্ত থেকে আসছে। দেখেন আপনি আসছেন কোথা থেকে?
কক্সবাজার, চকরিয়া।
কক্সবাজার থেকে। আপনি আসছেন খুলনা থেকে।
খুলনা থেকে।
আমার বাড়ি কাজ দিয়ে আসছেন।
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। এডি ভাইও ঢাকা।
আমি আসছি ঢাকা থেকে, ঢাকা মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর শেওড়াপাড়া।
এই যে যে ভালোবাসা, আসলে এটা তো এখন তো শুরু, আরো লোক আসতেছে। আর যদি ও ভাইজান জানি কোন জায়গা থেকে আসছেন?
উনি আসছে,
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
উনি আসছে কোত্থেকে? আপনি
শেরপুর। শেরপুর থেকে।
ভাই আরেকজন আছে।
আসেন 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 আসেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আসেন আসেন, ভিতরে আসেন। কোথা থেকে আসছেন?
নেত্রকোনা। নেত্রকোনা।
এই তো ভালোবাসা।
বসেন।
আসলে কি টাকা পয়সা দিয়ে কিনা কি সম্ভব আছে? আপনারা তো আমার ভিডিও দেখেন, তাদের ভিডিও দেখে আপনাদের কি মানে কতটুকু কি মনে হয়, আমরা কি মানে 2 নম্বর না 6 নম্বর কি মনে হয়?
এক নম্বর, এক নম্বর, এক নম্বর,
না না, ভিডিও দেখে কি মনে হয়?
বিশ্বাস না থাকলে তো আমরা আসতামই না।
এক নম্বর, এক নম্বর।
বিশ্বাস না
অনেকে তো ভাবতে পারে যে আমাদের নিয়ে মেরেও ফেলতে পারে, আছে না?
আপনার পর বিশ্বাস আছে বলে তো আমরা ঢাকার থেকে মনে করেন আমরা এখানে আসতে পারছি, ঢাকা থেকে আসতে পারছি আমরা।
ঠিক ঠিক আছে, দরকার নেই।
আপনার পর বিশ্বাসটা
তাহলে খুলনা
এটাই তো ভালোবাসা।
আছে বলে আমরা
আমিও
গেলে ফলো করতে খরচ হয়
ভিডিও
তো শুনেন,
না।
দেখছি, আপনাদের বিশ্বাস করি।
আপনারা খালি বিশ্বাস রাখলে চলবে না, আমারও তো চেষ্টা থাকতে হবে যে আপনারা এত কষ্ট করে আমার উপরে বিশ্বাস করে আসছেন, আমি যেন বিশ্বাস আপনার কাছে এই দোয়াটা চাই যে আপনাদের বিশ্বাসটা যেন আমি ধরে রাখতে পারি। আপনারা যে যে নিয়তে আইছেন, যে স্বপ্ন নিয়ে আইছেন, আল্লাহর কাছে চাই এই স্বপ্নটা যেন আমি বাস্তব করতে পারি আপনাদের।
আলহামদুলিল্লাহ,
এই দোয়াটাই আমি আপনাদের কাছে চাই। এর থেকে আসলে চা পাওয়া কিছু নেই, বুঝলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, এইটাই তো আমরা।
আলহামদুলিল্লাহ।
আমি যদি আপনাকে ভালো কিছু দিতে পারি, আমার তো পকেট থেকে দিব না, দিব।
না,
আমি চেষ্টা করব আপনি একটা স্বপ্ন নিয়ে আইছেন, আপনার স্বপ্নটা যেন বাস্তব করতে পারি। আপনি না শুধু ধরেন ডাইন হাতও আমার, বাম হাতও আমার। একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে যে আমার এলাকায় অনেক ছেলেপেলে আছে, দেখি রাজুবের কাছে যাই, দেখি যদি ভালো কিছু পাই। কেউ কিন্তু খারাপের আশায় আসে না। তাই একটা ভাইও অনেক আশা করে আসে যে রাজুবের কাছে গেলে হয়তো কিছু পাইতে পারি, কারণ দেখা যায় তার এলাকায় তার এক ভাই আমার মাধ্যমে ভালো কিছু পাইছে, কারণ সেও ওই আশা করে আইছে। এখন জন্ম মৃত্যু বিয়ে, আমি যে এখানে আসছি, আমি এই জায়গাতে বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারবো এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। তাই আমি জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে, হয়তো আমি একটা মাধ্যম। সে কথা আগেই বললাম, 10 জন আমার কাছে আইছে, 8 জন ভালো কিছু পাইছে, 2 জন পায় না। ওই 2 জন তো সারা জীবন আমাকে গালাগালি করবে।
রাজু ভাই অমুকটা দিল, ভালো কিছু আমারে কেন দিল না? কিন্তু আপনাদেরও চা পাওয়ার মধ্যে থাকতে হবে, ঠিক না? আমি খারাপ কিছু বলছি?
না না, ঠিক আছে, সঠিক সঠিক।
তাই আমি আপনাদের কাছে এই দোয়াটাই চাই, আমি যেন সারা জীবন যেভাবে আছি আপনাদের সাথে এইভাবে যেন মিলেমিশে যাইতে পারি। আর আমি চাই আমার মতো রাজু_খান আরও যেন, মানে হয়তো আমি একজন মানুষ তো সারা জীবন বাঁচে না, বাঁচে। এখন আমি চাই আমার মতো রাজু_খান প্রতিটা জেলায় প্রতিটা থানায় যেন জন্ম হয়। আমি চাই যে ইউটিউব ফেসবুক থেকে তারাও আমার মতো এরকম কাজ করুক, তাতে কি তাদের ইনকামও হবে, আবার সে ভালো কাজও করতে পারবে, স্বভাবও পাবে। এখন আমি আজকে মরে গেলাম, এই কাজগুলো কে করবে? আমি চাই যে আমিও আপনাদের আমার মতো আপনাদেরকে তৈরি করতে চাই। যারা ইচ্ছুক আছেন ইউটিউব ফেসবুক খুলবেন, খুলতে কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে কি একটা মন, একটু সাহস, তাহলেই আপনি আমার মতো কাজ করতে পারবেন। আমি চাই যে আমার মতো রাজু_খান কমসে কম প্রতিটা জেলায় প্রতিটা থানায় থাক। বাংলাদেশে 652টি উপজেলা আছে, সরি 652টি থানা আছে, বাংলাদেশে 64টি জেলা আছে। আমি চাই যে 652টি থানায় আমার মতো এক একজন রাজু_খান হোক, আমার তো লস নাই। আগুন থেকে আগুন নিলে কোনোদিনও কমে না। আমি চাই, আমি একসময় বেকার ছিলাম, আমি সাধারণ 5,000 টাকার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াইছি, কেউ আমাকে দেয় নাই, অনেক কষ্ট করছি জীবনে। আমি চাই যে, আমি মনে করি আমার মতো কষ্টে অনেকে আছে, আমি চাই যে তাদের কষ্টগুলো দূর হোক। অনেক সময় কিন্তু আমরা ইউটিউব ফেসবুক থেকে টাকা উঠে আপনাদের দেখাই যে আমরা এই টাকাগুলো দিয়ে কী করবো, এক মাসের টাকাটা উঠে আপনাদের দেখাই যে এই টাকাগুলো মসজিদ মাদ্রাসায় দিব, গরিব অসহায় মাঝে দিব, আমাদের যারা স্টাফ কাজ করে তাদের একটা বেতন দিব। তারপরে যে টাকা থাকে, আমার যদি মাসে এক টাকাও থাকে, আমি মনে করি আমি লসে নাই। আমার মাসে বেশি না, আমি আল্লাহর কাছে চাই যে আমার মাসে যদি 5,000 টাকা ডাইনি থাকে, এইটি আমি সন্তুষ্ট। কারণ আমি খাইয়ে পরে আল্লাহ আমাকে ভালো রাখছে, আমার দুইটা হাত আছে, আমার দুইটা পা আছে, যাদের হাত পা নাই আমি মনে করি তাদের থেকে তো আল্লাহ আমাকে ভালো রাখছে, এর থেকে চা পা আমার আর কিছুই নাই। আর আপনারা যে ভালোবাসে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমার ডাকে সাড়া দিছেন, এইটাই আমি লক্ষ কোটি টাকার খুশি। এর থেকে চা পা আমার মনে আর জীবনে আমি কিছু চাই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যতদিন পৃথিবীতে বাঁচি আমি যেন এরকমই কাজ করতে পারি।
আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক,
বিশ্বাস করেন, আজকে যদি আমার মনে শয়তানি থাকতো, লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে, আজকে আমি কয়েক কোটি টাকার মালিক হতাম। কিন্তু আমি যে কাজগুলো করি, আমার উপরে অনেক ডাকাইতে আক্রমণ করে, একা কোথাও যাইতেও পারি না। এখন দাদা একা কোথাও আমি যাইতেও পারি না। তারপর আমি মনে করি যতদিন পৃথিবীতে বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বাঁচার কোনো ইচ্ছে নাই, বাঘের মতো সিংহের মতো প্রয়োজনে একটা ঘন্টা বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করে যাব।
এই যে কাজগুলো করি, আমি মনে মনে চিন্তা করি যে 100টা ভালো কাজ করলাম, একটা খারাপ হইতেও পারে, কিন্তু ওই একটা ধরে মানুষ আমাকে বদনাম করবে। অনেকে আমার বাড়িতে যাচ্ছে, অনেকে আমাকে যে পাচ্ছে না। প্রতিদিন 2, 4, 5, 10 জন মানুষ যাই ফেরত আসতেছে। আমরা তো বিভিন্ন জেলা নিয়ে কাজ করি। আজকে এই জায়গা কথা দিছি 1 তারিখে এই জায়গা থাকবো, বিশ্বাস করেন আমার শরীরে জ্বর, তারপরে আমার এই যে ভগ্নিপতি আছে, বলছি চলেন গাড়ি চালাবেন আপনি, আমিও কিছুদূর চালাইছি, তারও বলছি সারা রাত আমরা যাচ্ছি, যে কথা দিয়ে কথা রাখতে হবে। কিছু মানুষ আছে যে কথা দিয়ে কথা রাখতে পারে না, আসলে এরা হলো এক নম্বর আমার চোখের কাটা অন্তত পক্ষে, যে যারা যে কথা দিতে হবে কথা দিয়ে কথা রাখতে হবে। ঠিক বলছি নাকি? তাই এখন এমন পরিস্থিতি হয়েছে যে রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, বলে রাজু ভাই কেমন আছেন, বসেন একটা চা খাই। দেখা যায় এই জায়গায় আমি কথা দিছি যে আপনার এই জায়গায় এই টাইমে থাকবো, ওই টাইমের মধ্যে 10 জনের সাথে দেখা হয়ে গেছে রাস্তায়। যদি বলি যে না ভাই আমার সময় নাই, তারা বলবে কি দেখো ছেলেটা কত ভাব নিয়ে চলে। কিন্তু চেষ্টা করি মানুষের সাথে মিশার জন্য, চেষ্টা করি মানুষ যাতে বলে মরার পরেও যেন অন্তত পক্ষে বলে আল্লাহ রে লোকটা কত ভালো ছিল। কেউ না বলুক আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা একটা বেঁচে গেছি। এই যে যে কাজগুলো করি, 10 জন আমার কাছে আসলে আমি যেটা মনে করি, আমার একটা আইডিয়া হয়েছে যে 8 জনকে ভালো কিছু দিতে পারবো, কিন্তু 2 জনকে হয়তো পারবো না, ওই 2 জনই আমাদের নামে বদনাম করবে। আর আমি একটা ভিডিও ছাড়া মাত্র এত পরিমাণ শেয়ার হয়, এত পরিমাণ লাইক কমেন্ট হয়, আসলে এইটাও কিন্তু একটা ভালোবাসা, অন্তর দিয়ে ভালোবাসেন। এখন এমনও আছে যে আমার কারণে অনেকে সিটার বাটপাড়ে পালায় পড়ে যাচ্ছে। কিভাবে? ধরেন আজকে এই ভিডিও ছাড়লাম, ভিডিওর কমেন্টে নাম্বার দিবে, নাম্বার দিলে ভাববে রাজু ভাই ফোন দিবে, ওই নাম্বারে কি করে, আমি বলি যে আমরা কিন্তু কাউকে ফোন দেই না, কেউ নাম্বার দিয়েন না। কিছু লোক আছে ইমো খুলে আমার নামে, হোয়াটসঅ্যাপ খুলে আমার ছবি দিয়ে খুলে তাদেরকে ফোন দিয়ে বলে যে আমাকে টাকা দেন, অ্যাডভান্স করেন, তাকে অ্যাডভান্স করে পরে ধরে রাজু খানকে। তো সেইটা আমি বলি যে আপনারা প্রতারণা থেকে সাবধান হন, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে আমরা কাউকে ফোন দিব না। আর আরেকটা কথা বলি, যাদের ঘরে বউ আছে তাদেরকেও আমরা বিয়ে করাবো। কেন বিয়ে করাবো সেটা আপনারা জানেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে আমরা মা বাবাকে কষ্ট দিই, মা বাবাকে আমরা ভুলে যাই। কখনো কি আমরা একটাবার ভেবে দেখেছি আপনারা এই মা বাবা যদি চলে যায় আর জীবনে আমরা পাবো না? কিন্তু সুন্দরী বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে যদি বিয়ে না দিতে পারি 5 লক্ষ টাকা দিয়ে আমি যাবো, কথা দিলাম। আমার মতো রাজু_খান এই বাংলাদেশে এই পৃথিবীতে অভাব নেই, অলিতে গলিতে পাবেন। টাকা দিলে সব কিছু সম্ভব, কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর আপনি পাবেন না। দয়া করে কেউ এই ভুলটা কেউ করেন না। সুন্দরী বোর কথা শুনে মা বাবাকে কেউ কষ্ট দিয়েন না। এতে যদি আমার জেল হয়, ফাঁসি হয়, যাই হবে আমি মেনে নিব। আপনার কাছে টাকা নাই, আপনাকে আমার পকেটে টাকা দিয়ে বিয়ে করাই দিব, কিন্তু কেউ মা বাবাকে কষ্ট দিবেন না।
আজকে আপনার বাসায় গিয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, বাড়িতে গিয়ে বলেন আপনার স্ত্রীকে যে তুমি একটা কিডনি দাও, আপাতত কিছুদিন আমি চলি। আপনার স্ত্রী বলবে আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে আপনার বাবাকে গিয়ে বলেন, আপনার মা বাবা বলবে বাজান আমার দুইটাই ভালো আছে, আমি কতদিন বাঁচবো, তোর ওইখানে নিয়ে লাগা। আসলে মা বাবার মতো এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিয়েন না। যারা আমাকে ভালোবাসেন, মা বাবাকে যারা ভালোবাসেন, অন্ততপক্ষে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। পৃথিবীর অলিতে অলিতে গলিতে মানুষ হয়তো এই ভিডিওটা দেখুক। আর 100 লোক 1000 লোক যদি দেখে, 1 লক্ষ মানুষ যদি ভিডিওটা দেখে, একজনের মাথায় ঢুকলেও ঢুকবে। মা বাবাকে ভালোবাসবে। আপনাদের বলি, বউকেও ভালোবাসেন, মা বাবাকেও ভালোবাসেন। আমি নিজেই অনেকটা দেখছি যে সুন্দরী বউ পাওয়ার পর মা বাবার খোঁজ খবর নেয় না, সে যে মা বাবা শত্রু, অনেক বছর যাবত মা বাবা মানে শত্রু, মানে সেটাই মনে হয় মাথার একটা বোঝা। কিন্তু আপনি একটা জিনিস ভাবেন, আপনার যে ছেলে মেয়ে আছে অনেকের, আপনি ভাবেন আপনি আপনার ছেলে মেয়ে সন্তানকে ভালোবাসতেছেন, ঠিক তেমন আপনাকেই আপনার মা বাবা ভালোবাসতো ছোটবেলায়, এখন আপনাকে ভালোবাসে। সেই কারণে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন। আর যদি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিয়ে, হয়তো মানুষ কিছুটা হলে সচেতন হবে। আর যদি কারো এলাকায় কোনো একদম গরিব নিঃস্ব মানুষ থাকে, একদম অসহায়, সঠিক তথ্যটা আমাদেরকে দিবেন। আমরা চেষ্টা করব পৃথিবীর বাংলাদেশের ভিতরে যে জায়গায় হোক আমরা সে জায়গায় যাওয়ার জন্য। আমরা পাসপোর্ট করতেছি, আমরা ভিসা করতেছি, প্রয়োজন হয় আমরা আরও কয়েক রাষ্ট্রে যে কাজগুলো যেন করতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লাস সাবস্ক্রাইবার করে রাখবেন, আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।